সিভিল সোসাইটির নামে আহুত বনধ বনধ খেলা আসলে পাহাড় ভোটকে সামনে রেখে আদিবাসীদের ফের বোকা বানানোর কৌশল মাত্র। পাহাড়ে জমি ধরে রাখতে এই কৌশল মথার, সোজা সাপটা বক্তব্য কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের।
পুরো পার্টি কিন্তু সিভিল সোসাইটির নামে তিপ্রামথা কিছু নেতৃত্ব একটা অংশ এই বন্ধের ডাক দিয়েছে। এটা হচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে, এডিসি এবং ভিলেজ কমিটি নির্বাচনকে কেন্দ্র করে ইন্ডিজিনিয়াস পিপল অর্থাৎ আদিবাসী লোকদের আবার নতুন ভাগ করে বোকা বানানোর একটা উপক্রম। ধোকা দিচ্ছে কে? Central government, B J P party. মার্চের দু তারিখ দু হাজার তেইশ সালে একটা সো কল্ড এগ্রিমেন্ট এখানে স্বাক্ষরিত হয়েছিল, ট্রাইপার্টি এগ্রিমেন্ট। প্রায় দুই বছর অতিক্রম হতে যাচ্ছে, এখন অব্দি সেই এগ্রিমেন্টের কিছু হলো না। তো এখানে স্ট্রাইক দেখে তুমি কি কি করো, কি বোঝানোর চেষ্টা হচ্ছে? মানে স্ট্রাইক দেখে আমি তো বলবো প্রেজেন্ট বিজেপি যার নেতৃত্বে এখানে গভর্নমেন্ট, তাকে কালিমা লিপ্ত করার চেষ্টা হচ্ছে।